দেবতাখুম যেতে হলে আমাদের এখান থেকে এন্ট্রি করে তারপরে বোট নিয়ে তারপরে যেতে হবে। আর এটা হচ্ছে I love Debotakhum. তো এইখানে আপনারা টিকিট সংগ্রহ করে আপনাদের যাবতীয় কাজ যা আছে সব কিছু করে যেতে হবে। যেমন এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমের কাজটা সেরে আপনারা যেতে পারেন, কারণ সামনে কোনো ওয়াশরুম পাবেন না। আর এইদিকেই হচ্ছে আমাদের মেইন পয়েন্ট, যেটা দেবতাখুমের যেই নদীটা, যেখানে আপনারা আর কি বোট দিয়ে ঘুরতে পারবেন, তারপরে ভেলা দিয়ে ঘুরতে পারবেন, ওই জায়গাটা। এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, অনেক পিছলা। এই জায়গাটা আসলে অনেক সুন্দর। ওয়াও, প্রকৃতি। আমরা এখন মেইন মেইন জায়গায় যাব, যেখানে আমরা ভেলাতে করে চড়বো। পাহাড়ের দৃশ্যগুলো, ওয়াও, পাথরগুলো দেখুন। এই যে এগুলো হচ্ছে বেলা। তো অবশেষে আমরা দেবতাখুমে, তো আমরা এখন চলে যাচ্ছি দেবতাখুমের সৌন্দর্য উপভোগ করার জন্য। এই গাইড ভাই আমাদের নিয়ে আসছে, গাইড ভাইটার একটু দেখান। মামা আসি তাইলে। এখন যে কি একটা শান্তি লাগতেছে, এই শান্তিটা ভাই কোটি টাকার শান্তি, বুঝছেন? কোটি টাকার শান্তি কি আমি আমার মনকে প্রশ্ন করলে বুঝতে পারতেছি। কোটি টাকার শান্তি ভাই, কোটি টাকার শান্তি। এটা হচ্ছে একটা ঝর্ণার পয়েন্ট। এই যে এই জায়গাটা এখন তো মানে খরা সিজন, যখন বর্ষার সিজন থাকে তখন এই ঝর্ণাটা দিয়ে মনে হয় পানি পড়ে থাকে। এতক্ষণ রোদে ছিলাম, এখন ছায়াতে আসছি। ওয়াও, কি শান্তি। আমাদের গ্রামে যখন নৌকা বাইশ হতো তখন দেখতাম এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে দিত, এইভাবে দিত। ভাই এর চেয়ে শান্তি দুনিয়ায় আর আছে? তো ভাই যারা বাসায় বসে আছেন এখনো দেরি করতেছেন, ব্যাগ গুছান মিয়া।
কিছু কিছু বউ যেমন তারা জমি বেচে তালাক দেওয়া উত্তম, তেমনি জমি বেচে ট্যুর দেওয়া উত্তম।
ভাইয়ের কথাটা আমি রিপিট করি। ভাই বললো কিছু কিছু বউ যেমন জমি বিক্রি করে তালাক দেওয়া উত্তম, পরে জানি কি ভাই, তেমনি জমি বেচে ট্যুর দেওয়া উত্তম। সবাই ঘুরে আসলো। আল্লাহু আকবার। আঙ্কেল বললো কি, বাংলাদেশকে দেখতে হবে, বাংলাদেশকে জানতে হবে, দেবতাখুমে আসতে হবে। আপনারা বসে আছেন কেন? বের হন, নিজের দেশকে দেখুন, দেশকে জানুন। ভ্রমণের কোনো বয়স হয় না। আপনারা চাইলে এই ডিং মানে এই ভেলার পাশাপাশি এই ডিঙ্গি নৌকায় করেও আসতে পারবেন। আমার অনুভূতি একমাত্র আমার মন বলতে পারবে, আমার মুখও বলতে পারবে না আমার অনুভূতি। যতই ক্লান্তি লাগুক, এরকম একটা সুন্দর জায়গায় আসলে ক্লান্তি আপনার কোথায় দিয়ে যে পালাবে কল্পনাও করতে পারবেন না। যারা একটু সংশয়ে আছেন যে ট্রেকিং করা কষ্ট, এরকমভাবে চালানো কষ্ট, তারা বসে থাকেন না, চলে আসেন উপরওয়ালার নাম নিয়ে, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বললাম, অ্যাডভান্স গ্যারান্টি দিয়ে বলে দিলাম আপনাদের। আসলে মেইন দৃশ্যটা হচ্ছে এই সরু পয়েন্টটাই। আমার এতক্ষণ যতটুকু ভালো লাগছে, এই জায়গাটা এসে এর চেয়ে অনেক বেশি ভালো লাগতেছে। আমার মনে হইতেছে আমি একটা রূপকথার রাজ্যে আসছি। এই পাহাড়গুলা দেখা স্বপ্নের মতো মনে হবে আপনাদের কাছে, স্বপ্নের মতো, এক রূপকথার রাজ্যে মনে হবে আপনি এক রূপকথার রাজ্যে আছেন। তো ভাবুন আমি কতটুকু, আমার কতটুকু ভালো লাগলে আমি এতটুকু কথা বলতে পারি। আমি এক রূপকথার রাজ্যে আছি এমন লাগতেছে আমার কাছে। ওয়াও, এটা আমাদের বাংলাদেশ, বাইরের কোথাও না। This is our Bangladesh. জায়গাটা একবারে গুহায়, এই যে ভিতরে মনে হইতেছে গুহা, এতটা অন্ধকার। তো চলুন যাই, অন্ধকার থেকে ঘুরে আসি। বর্তমানে আছি আমরা দেবতাখুমের সুড়ঙ্গে, আর এটা হচ্ছে এই দেবতাখুমের সবচেয়ে সুড়ঙ্গ, সুড়ঙ্গ সম্পূর্ণ রাস্তা। তো আমরা এখন শেষ চূড়ায় চলে আসছি। দেবতাখুমের শেষ চূড়া হচ্ছে এখানে। এরপরে আর যাওয়া যায় না, এরপরে পাথর দিয়ে সবকিছু, মানে পানিগুলা পাথর দিয়ে আটকানো। এই দেবতাখুমে আমি এসে ঝালু এমনি এমনি না দেখি ট্রাই করতেছি।
দাও। হ্যাঁ কেন হুম
এবার মারি।
দুটো দৌড়, দুইটা দৌড়, হ্যাঁ এদিকে একটা দৌড়।
হুম,
হ্যাঁ মা।
বিসমিল্লাহ। আমরা দেবতাখুম ভ্রমণ শেষ করে এখন আবার এই আগের জায়গায় চলে আসছি। আর আপনারা দেখছেন একটু আগে এটা পড়ে গেছিল পানিতে। মাত্র সাড়ে ছত্রিশ হাজার টাকা দিয়ে দুই দিন হয়েছে কিনে আনছি, আজকে এটা পানিতে পড়ে গেছে। জানি না এটা এখনো সজ মানে জীবিত আছে নাকি। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।